ব্লগার হলে একটা ঝামেলা, যেখানেই যাই না কেন সব কিছু বাদ দিয়ে সবার আগে হচ্ছে ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে সকালবেলা ছেলেকে নিয়ে ঘুম থেকে উঠে গিয়ে আমি রেডি হচ্ছি। আর এখানে আমার পাকনা বুড়াটা কি করতেছে, সে একটু ভিডিও করে নিচ্ছে, সে আমাকে একটু ভিডিও করলো, ইভেন সে আমার রুমের একটু ভিডিও করে নিল, কারণ তার তো রেডি শেষ। বাচ্চা পোলাপেন রেডি হলে কিন্তু আর থাকতে চায় না। তো কি আর করার, দুজনে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি আমার ছেলের স্কুল থেকে পিকনিকে নিয়ে গিয়েছিল, সেই পিকনিকে। তো আমরা কিন্তু অলরেডি পিকনিকে যে স্থানে আমাদের নিয়ে যাবে সেই স্থানের জন্য আমরা রওনা দিয়ে দিয়েছি। তো বাসের মধ্যে দেখতেই পাচ্ছেন বাচ্চারা কিন্তু খুব মজা করছে, ওরা একটু নাচানাচি করতেছিল, কারণ পিকনিকের গাড়িতে যদি একটু নাচ গান না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এখানে নাচানাচি করতে করতে আমরা কিন্তু চলে এসেছি। তো আমরা এখন বাস থেকে নামবো। তো এরপর আমরা গাড়ি থেকে একে একে নেমে আমরা কিন্তু পার্কের ভিতরে প্রবেশ করছি। আমি কিন্তু এই জায়গাটার ভিডিও নিতে একদম ভুলে গিয়েছিলাম, তারপর হঠাৎ করে মনে পড়লো যে আমি তো পার্কের ভিতরে ঢুকতেছি, কেন তাহলে আমি এখন ভিডিও নিচ্ছি না, কারণ আমার তো ভিডিও নিতে হবে। ওই যে একটা বললাম যে ব্লগার হলে একটা ঝামেলা, যেখানেই যাই না কেন সবার আগে হচ্ছে ভিডিও, তারপর হচ্ছে বাকি কিছু। তো আমি কি করলাম, সাথে সাথে মোবাইলটা বের করে নিয়ে আমি ভিডিও করা শুরু করে দিলাম। এই যে আমার ভাবি, উনি কিন্তু আপনাদের সকলকে হাই দিয়ে দিচ্ছে। তো তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের যেখানে আমাদেরকে বসাবে সেখানে স্যার কিন্তু আমাদেরকে ডাকতেছিল, কারণ আমাদের সকালে কিন্তু নাস্তা দেওয়া হবে। তো আমাদের নাস্তার জন্য কিন্তু সবাইকে একত্রিত হওয়ার জন্য ডাকতেছিল। তো আমরা কিন্তু আস্তে আস্তে স্যারের দিকে যাচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন যে স্যার কিন্তু মাইক নিয়ে আমাদেরকে ডাকতেছে সবাইকে নাস্তার জন্য, সকালের নাস্তা সকালের নাস্তা বলে। তো স্যারকে বললাম, স্যার আর কষ্ট করতে হবে না, আমরা সবাই চলে আসছি, আপনি আর এত ডাকাডাকি করিয়েন না। তো এরপর আমরা নাস্তা টাস্তা করে আমরা কিন্তু চলে আসলাম এই যে সুইমিং পুল। সুইমিং পুলের এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগছে, একসাথে সবাই দাঁড়ায় বালতি দিয়ে পানি ঢালে। তো আমার পুচকা তো আসার প্রথম থেকেই একবারে সুইমিং পুলে নামার জন্য অস্থির হয়ে গেছে, সে নাস্তা করবে না, সে কিছু করবে না, সে সুইমিং পুলে নামবে। তো এই তো সে তো সুইমিং করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুপুরের খাওয়া দাওয়ার জন্য কিন্তু দুপুরে রান্না বান্নার আয়োজন চলছে। আর আমরা গার্ডিয়ান যারা আছি তারা কিন্তু রেডি হয়ে চলে আসছি সুইমিং করার জন্য। তো এটা হচ্ছে আসলে আমরা পার্ক নাম এখনো কিন্তু বলা হয়নি, এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জের গার্ডেন পার্ক। পার্কটা কিন্তু মোটামুটি অনেক বড় ছিল এবং সুইমিংটা অনেক সুন্দর ছিল, ভালো ছিল। এখানে মোটামুটি 4টা স্থান থেকে কিন্তু পিকনিক হচ্ছিল। তো এই তো আমরা সুইমিংয়ে চলে আসলাম। সুইমিংয়ে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা গার্ডিয়ানরা মিলে কিন্তু একটু মজা করতেছিলাম। আর আমার ছেলে আমার পিছনে বেজে আছে, ও আমাকে ভিজানোর জন্য অস্থির হয়ে আছে, তো ও আমাকে টেনে পুরা ফালাই দিতেছে। তো এই সময় কি করলো, এক ভাবি এসে আমাকে জাপটায় ধরলো, উনি নাকি আমাকে চুবানি খাবে। তো অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করার পরও পারেনি। যাই হোক, আমাদের সুইমিং করা শেষে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম দুপুরের লাঞ্চ করার জন্য। এই তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবারও খাওয়া শেষ হয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম রাইডে ওঠার জন্য। তো এই তো মানে বলে না সুখে থাকতে ভূতে কিলায়, তো আমাদের অবস্থা এমন হয়েছে, আর কোনো রাইড চোখে পড়লো না, যাই উঠলাম এই নৌকার মধ্যে। উঠে তো মনে করেন কে কাকে ধরবো এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে আল্লাহ আল্লাহ করতে করতে রাইডটা শেষ হলো। এরপরে উঠলাম ট্রেনে, ট্রেনে ভ্রমণ করলাম। সমস্যা হয়েছে আমাদেরকে দুই টিকিটে 12টা রাইড ফ্রি দিয়েছে, কিন্তু এখানে আর কোনো রাইডে চোখে পড়তেছিল না, তাই এক রাইডে বারবার উঠতেছিলাম, কিছু করার নাই। যাই হোক, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।